নায়িকা মাহিয়া মাহি এমপি হওয়ার পর ঘরে বসে টাকা ইনকাম করার রাস্তা বের করুক বা না করুক, তবে আমার এই অ্যাপ দিয়ে বিজনেস করে অবশ্যই আপনি ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। আপনি চাইলে আমার এই অ্যাপ থেকে ইন্টারনেট, মিনিট প্যাক ও যে কোনো সিমের লুট পাইকারি দরে কিনে খুচরা বিক্রি করতে পারবেন। তাছাড়া শুধুমাত্র নিজের জন্য ইন্টারনেট ও মিনিট প্যাকগুলো কিনতে পারবেন বাজার দরের থেকে অনেক কমে। নিজের জন্য রিচার্জের অ্যাকাউন্টটি বর্তমানে পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। অফারগুলোর বর্তমান প্রাইস ও আশেপাশে দেখে ভালো লাগলে তারপরে নিতে পারবেন। এতটুকুই কথা দিতে পারি, প্রত্যেকটা অফারই বাজার দরের থেকে অনেক কমে আমার এই অ্যাপস থেকে পেয়ে যাবেন। আর বিজনেস করলে আপনি প্রত্যেকটা অফার সেল করতে পারলে বড় বড় অফারগুলো থেকে আপনি একশো থেকে দুইশো টাকা পর্যন্ত কমিশন পেয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে সব জায়গা থেকে খুব সহজে আপনি এই অ্যাপ দিয়ে বিজনেস করতে পারবেন। যারা প্রবাসী থাকেন তাদের জন্য এটি খুবই উপকারী একটি অ্যাপস হবে, কারণ তারা বাড়িতে এই অ্যাপ দিয়ে এমবি পাঠাতে পারবে। তাদের বাড়িতে আর কোনো প্রবলেম হবে না, তাদের স্ত্রীদের আর দোকানেও যেতে হবে না। আর এই ভিডিওটি যারা শেয়ার করবেন আজকে কালকের মধ্যে, তাদের মধ্যে দশজন পেয়ে যাবেন পঞ্চাশ জিবি করে ইন্টারনেট যে কোনো সিমে নিতে পারবেন। তার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে লিখবেন আপনার নাম ও আপনার জেলার নাম। আপনি পেয়ে গেলে আপনার আইডিতে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য প্রথমে চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে, সেখানে লিংক দেওয়া থাকবে। এই ফাইলে আপনাকে নিয়ে আসা হবে। এই ফাইলে আসার পর ডাউনলোডে ক্লিক করে দিন, দেখবেন ডাউনলোড হতে শুরু করে দিয়েছে। তারপর একটু অপেক্ষা করুন, দেখবেন খুব শীঘ্রই ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনার ফোনে পারমিশন চাইতে পারে, পারমিশন দিয়ে দিলে ইনস্টল হয়ে যাবে। তারপর ওপেনে চলে যান, ডান করে দিন, হয়ে গেছে আপনার অ্যাপস ইনস্টল। এখন আপনাকে এই অ্যাপসে একটি আইডি ক্রিয়েট করতে হবে। আইডি ক্রিয়েট করার জন্য ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে চলে যান। এখানে সার্ভার আইডি চাইবে, সার্ভার আইডিতে দিয়ে দিবেন আমার নাম, আমি যেভাবে লিখেছি ঠিক সেভাবে লেখার চেষ্টা করবেন। তারপর নেক্সট, নেক্সট দেওয়ার পর চাইবে আপনার নাম, আপনার ফোন নাম্বার। যে নাম্বার দিয়ে আইডি খুলতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নিচে আপনাকে একটি লেভেল সিলেক্ট করতে বলবে, এখান থেকে আপনি একটি লেভেল সিলেক্ট করবেন। এখন আপনি সবগুলো দেখে যেটা আপনার দরকার আপনি ইচ্ছা মতো করে নেবেন। এখানে দিয়ে দিবেন আপনার আইডির পাসওয়ার্ড। পাসওয়ার্ড মনে রাখবেন, পরবর্তীতে কিন্তু কাজে লাগবে। ইচ্ছে মতো পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে রেজিস্ট্রেশন করে নেবেন, হয়ে গেল আপনার আইডি। বিজনেস অফার নিলে এখানে কিছু নিয়ম দেওয়া থাকবে, অবশ্যই পড়ে নেবেন। এখন চলুন শিখিয়ে দিচ্ছি কিভাবে আমাদের স্পেশাল অফারগুলো পেতে হলে আপনাকে চলে যেতে হবে ড্রাইভে। এই ড্রাইভ থেকে আপনি যে কোনো এমবি মিনিট প্যাক অফার অনেক কমে পেয়ে যাবেন। প্রত্যেকটা অফারে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। সব অফারগুলোই আপনি দেখতে পারবেন, দেখে শুনে মিলিয়ে তারপর এখান থেকে কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যে অফার দরকার ওই অফারে টাচ করে এখানে নাম্বার দিয়ে হোল্ড মিটে চাপ দিয়ে ধরে থাকবেন, হয়ে যাবে। এখন আমাদের হলো না, কারণ হচ্ছে আমি অ্যাপসে টাকা ভরিনি। অবশ্যই আপনাকে আগে টাকা ভরে নিতে হবে। এখন চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে রিচার্জ করবেন। রিচার্জ করার জন্য আপনাকে চলে যেতে হবে অটো ব্যালেন্সে। এখানে নগদ ও বিকাশের পার্সোনাল নাম্বার দেওয়া আছে, আপনার যেটা দরকার আপনি সেটাই করবেন। এখানটাতে একটি ক্লিক করলেই নাম্বারটি কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর এই নাম্বারে আপনার পরিমাণ মতো টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার সময় রেফারেন্সে আপনার ওই আইডি নাম্বারটি দিয়ে দেবেন, তাহলে অটোমেটিকলি আপনার আইডিতে ব্যালেন্স চলে যাবে, মানে আপনি যে নাম্বার দিয়ে এই অ্যাপসটি খুলেছেন। আবার তা না হলে ট্রানজ্যাকশন কপি করে এনে এই জায়গাটাই বসাবেন। এখানে অ্যামাউন্ট বসিয়ে যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারটা এখানে বসাবেন। তারপরেও যদি না বুঝতে পারেন তাহলে আমার এই ছবিতে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নেবেন। তারপরেও যে কোনো সমস্যা হলে চলে যাবেন আমাদের হেল্প সেন্টারে। এখানে আমি আপনাদেরকে সর্বক্ষণ সার্ভিস দিয়ে থাকি। লাইভ সাপোর্টে গিয়ে এই লিঙ্কে ক্লিক করলে